গুড মর্নিং, এখন বাজে সাড়ে নটা আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আহমেদপুর রেল স্টেশন। আর এখান থেকে আমাদের আজকে গন্তব্য হবে হাওড়া স্টেশন। তো টোটাল জার্নিটা কিন্তু অলরেডি ট্রেনের মানে ট্রেনেই করবো, কারণ ট্রেন এখনও পর্যন্ত আসেনি। ট্রেনের টাইম আছে নটা আটচল্লিশ, কিন্তু কতটা লেট করবে বলতে পারছি না। কবিগুরু এক্সপ্রেস সে আসছে, তবে যে বুঝতে পারবো। তো জায়গাটা তোমাদেরকে দেখায়।
আমোদপুর স্টেশনের চিত্র দেখতেই পাচ্ছ ছবিটা, আর দেখতেই পাচ্ছ আমোদপুর, এটা হচ্ছে মেন লাইন। আমোদপুর সোজা চলে গেছে তারাপীঠের দিকে, রামপুরহাট তারাপীঠ। আর ডান দিকে দেখতে পাচ্ছ, ডান দিকে যে মালগাড়িটা, মালগাড়িটা উল্টো দিকে রয়েছে আমোদপুর কাটোয়া যে ছোটো লাইন ছিল, সেই ছোটো লাইনটা, সেই ছোটো লাইনের স্টেশনটা অনেকটাই দূরে, অনেকটাই দূরে রয়েছে। কারণ ওখান থেকে মেন লাইনে আসতে গেলে অনেকটা পরিমাণ হাঁটতে হয়। তো সবাইকে বলবো যে ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করো, যাতে রেল দপ্তরের কাছে আমার কথাটা পৌঁছায়। যদি দেখা যাচ্ছে ওই সামনে, মানে একদম ওই সামনের দিকে যদি রেল স্টেশনটা হতো, তাহলে মনে হয় লাগতে স্টেশনের লাগোয়া স্টেশন থাকলে মানুষের সুবিধা হতো। কিন্তু এতটা রাস্তা হেঁটে এসে তারপর এখানে ট্রেন ধরতে আসা একটা বিরাট ব্যাপার, প্রবলেম ফেস করা প্রত্যেকটা মানুষই। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো এবং রেল দপ্তরের কাছে পৌঁছাও, যাতে এই ধরনের প্রবলেম না হয়।